আজ ফার্স্ট ডিসেম্বর, বিশ্ব এডস দিবস। বিশ্ব এডস দিবসকে সামনে রেখে পূর্বস্থলী এক নম্বর ব্লকের নসরতপুর পঞ্চায়েতের অন্তর্গত গোয়ালপাড়ায় স্বেচ্ছাসেবী সংস্থা প্রয়াসের উদ্যোগে একটি স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। সংস্থার পক্ষ থেকে জানা যায়, বিগত সতেরো বছর ধরে তারা এই দিনটি বিভিন্ন সামাজিক কাজকর্মের মধ্যে দিয়ে উদযাপন করে আসছেন। বিগত বছরগুলোর মতো এই বছরেও তারা এই কাজে ব্রতী হয়েছেন। আজ সকালে রক্তদান শিবিরের পাশাপাশি এডস নিয়ে একটি সচেতনতা শিবিরের আয়োজন করা হয়েছে। এডস একটি মারণ ব্যাধি, কিছু সচেতনতা অবলম্বন করলে এই রোগের হাত থেকে বাঁচা সম্ভব। জনসাধারণের মধ্যে এডস নিয়ে সচেতনতা বৃদ্ধি করতে তাদের এই এডস সচেতনতা শিবিরের আয়োজন বলে জানান তারা। রক্তদান জীবনদান, একটু রক্ত বাঁচাতে পারে মুমূর্ষু রোগীর প্রাণ। হাসপাতালে ব্লাড ব্যাংকগুলোতে বর্তমানে রক্ত সংকট চলছে। এমতাবস্থায় স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন অত্যন্ত ভালো উদ্যোগ। উদ্যোক্তারা আশা করছেন পঞ্চাশ জন রক্তদাতা আজ এখানে স্বেচ্ছায় রক্তদান করবেন। কালনা ব্লাড ব্যাংকের কর্মীরা আজ এখানে রক্ত সংগ্রহ করতে আসেন। বিশ্ব উষ্ণায়নের হাত থেকে পৃথিবীকে রক্ষা করতে উদ্যোক্তারা আজ প্রতিটি রক্তদাতার হাতে একটি করে বৃক্ষচারা তুলে দেন। পূর্বস্থলী থেকে সৈয়দ আবু জাফরের রিপোর্ট, সাম্যজিৎ নিউজ।
প্রতি বছরের মতো এবছরও বিশ্ব এডস দিবসকে সামনে রেখে প্রয়াস বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে উদযাপন করে। তারই অঙ্গ হিসাবে পয়লা ডিসেম্বর প্রতি বছরই রক্তদান শিবির হয়। সেই রক্তদান শিবির আজকে অনুষ্ঠিত হচ্ছে গোয়ালপাড়াতে। বিশেষ করে যে বিষয়টা রয়েছে, কালনা ব্লাড ব্যাংকে এই মুহূর্তে খুব রক্ত সংকট চলছে। এমনটাই সংকট পৌঁছেছে, গত বাইশ তারিখে সুপার সাহেব নিজে ইন হাউস একটা ক্যাম্প হাসপাতালে করেছেন, সেখানে হাসপাতালের স্টাফ এবং পুলিশরা একটা দিয়েছে। তারপরে এই লম্বা গ্যাপে কোনো ক্যাম্প হয়নি, একটা হাহাকার চলছে। এই জন্য আমাদের ক্যাম্পটা আজকে অনেক বেশি গুরুত্বপূর্ণ। এই রক্তটা পেলে অনেক থ্যালাসেমিয়া বাচ্চা এবং অনেক মুমূর্ষু রোগীর উপকার হবে, সেটাকে সামনে রেখেই আমরা এটা করছি। এবং কালনা ব্লাড ব্যাংকে আমরা রক্তটা দিচ্ছি, যেহেতু ওখানে রক্ত সংকটটা এখন সবথেকে বেশি রয়েছে।
কতজন আজকে দেবে রক্ত?
আমরা আশা করছি যে পঞ্চাশ জনের টার্গেট আমরা নিয়েছি, যতটা বেশি সম্ভব করা যায়, এবং ব্লাড ব্যাংক থেকেও আমাদের কাছে সেটাই রিকোয়েস্ট করা আছে।
সমাজকে কি বার্তা দিতে চাইছেন?
সমাজকে বার্তা দিচ্ছি যে মানুষ যদি রক্ত না দেয় তাহলে তো রক্ত তো পাওয়া যাবে না, রক্ত তৈরি হয় না। তো মানুষকে এগিয়ে আসতে হবে, যার বিনি যাতে করে রক্ত দিলে মুমূর্ষু রুগীরা, থ্যালাসেমিয়া বাচ্চারা রক্ত পায়। মানুষকে আমরা এটাই বার্তা দিচ্ছি, আপনারা এগিয়ে আসুন, রক্তদান করুন। এবং আমরা তার সঙ্গে রক্তদাতাদেরকে বিভিন্নভাবে সংবর্ধিত করার চেষ্টা করছি। যেমন একটা করে গাছ দিচ্ছি, আমরা নিজস্ব প্রয়াসের পক্ষ থেকে একটা করে ব্যাচ দিচ্ছি, তারপরে একটা করে মগ, সেই মগের মধ্যে তাদের একটা স্মৃতি হিসাবে তারা ঘরে রাখতে পারবেন। এইভাবে তাদেরকে আমরা উৎসাহিত করার চেষ্টা করছি এবং মানুষকে আরও বলছি, আপনারা নিয়মিত রক্তদান করুন। রক্তদান করলে কোনো ক্ষতি হয় না, বরঞ্চ লাভই হয়।
আপনার পরিচয়?
আমি সুভাষ বসাক, প্রয়াসের উপদেষ্টা, রক্তদান আন্দোলনের একজন কর্মী।